আপনি যদি ভেবে থাকেন বেশি বই পড়লেই মানুষ এগিয়ে যায় লাইফে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ দু হাজার পঁচিশ সালে আমি বইয়ের জগতে আসার পর সবচেয়ে কম বই পড়েছি, বাট দু হাজার পঁচিশে আমাকে সবচেয়ে বেশি ভাবতে শিখিয়েছে, বা আমি ভেবেছি এই বছর সবচেয়ে বেশি, বা লাইফে গ্রোথ বেশি হয়েছে আমার এই বছর, I guess. So আপনি যদি ভেবে থাকেন যে শুধু বই যারা পড়ে তারাই খুব বেশি এগিয়ে যায় বা বই পড়ার কারণে খুব বেশি এগিয়ে গেছে, সেটা মেবি রং হতে পারে। কজ আমি লাস্ট দুই দিন আগে আমি ফেসবুকে আমার ফেসবুক ওয়ালে একটা পোস্ট করছিলাম যে এবছর আপনার বই পড়া বইয়ের সংখ্যা কত। সো সেখানে আমি এমনও পাঠক পাইছি যারা আমাকে কমেন্ট করছে যে চারশো আপ টু চারশো মানে বই পড়ছে, আবার অনেকে দুইশো, দেড়শো, অনেকে তিনটা চারটা পনেরো ষোলোটা বইও পড়ছে। সো সবার লাইফ কিন্তু এগিয়ে যাচ্ছে, কোনো কারো লাইফই থেমে থাকে নাই বই না পড়ার কারণে। অবশ্য বই পড়লে একটা অ্যাডভান্টেজ কাজ করে, বাট আপনি যদি ভেবে থাকেন যে বই পড়লেই লাইফ একবারে হ্যাপি হয়ে যাবে, লাইক অনেক উন্নতি হয়ে যাবে, that is a misconcept I guess. So yeah, আমরা ভিডিওতে আসি। বলে রাখি এই ভিডিওটা মেবি কিছুটা ক্যাজুয়াল ইনফর্মাল ভিডিও হবে, একটু লম্বা হতে পারে। সো ধৈর্য ধরে থাকতে পারলে ভালো লাগবে আশা করি। আমি এই ভিডিওতে শেয়ার করবো আমি এই বছর কিভাবে নিজের লাইফ এই লাইফে গ্রোথ করছি অ্যান্ড কতগুলো বই পড়ছি, কীভাবে সেগুলোকে আমি লাইফে ইউজ করছি, ব্যবহার করছি, ইউটিলাইজ করছি। That's it. So let's get started. So দু হাজার পঁচিশ সালে আমি আমার জীবনে সবচেয়ে কম বই পড়েছি, এটা মাত্রই বললাম। এই বছর আমি যখন লাস্ট কিছুদিন আগে আমি যখন গুডরিডস এবং book মুড়িতে আমি চেক করতে গেছিলাম যে কত বই পড়া হয়েছে, and I was surprised to see them যে মাত্র থার্টি সিক্স ছত্রিশটা বই আমি শেষ করছি এই বছর, যেটা আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারি নাই, এত কম। আমি তো পড়ে গেছি অনেক, বাট লিস্টে দেখি যে মাত্র ছত্রিশটা বই শেষ করতে পারছি। আসলে এই বছর আমার অনেকগুলো বই ধরলেও শেষ করতে পারি নাই, কেন জানি, বা অবশ্য কেন জানি না, ভ্যালিড রিজন, কিছু কিছু রিজন আছে, কারণ আছে শেষ করতে না পারার। তো অলমোস্ট আমি এবছর একশো প্লাস বা আরো বেশি বই টাচ করছি। এই যে আমার দুই পাশে বইগুলো দেখতে পাচ্ছেন, একটাও আমি কমপ্লিট শেষ করতে পারি নাই। সবগুলো হাফ হাফ, কোনোটা হাফ, কোনোটা ব্যাস অর্ধেক, কোনোটা অল্প কিছু পাতা পড়া হয়েছে, বাট পুরোপুরি শেষ যেগুলো করছি সেগুলো আমার কাছে এখন নাই। এটার কারণ হচ্ছে এই বছর আমি এই দু হাজার পঁচিশ সালে আমাকে চারটা জায়গায় শিফট হইতে হয়েছে। আমি প্রথম তিন মাস ছিলাম এক জায়গায়, দেন পরে সেভেন মান্থস সাত মাস ছিলাম এক জায়গায়, দেন এরপরে আরো কিছুদিন আবার বাড়িতে ছিলাম, দেন এখন আছি নতুন মেসে, এই এখন যেখানে আছি। সো এই বছর আমার চারটা জায়গায় শিফট হইতে হয়েছে, that's why আমার বই পড়া খুব বেশি হয়নি বা ওই কনসিস্টেন্সি ধরে রাখতে পারিনি। আপনারা জানেন যে কোথাও মুভ করলে, শিফট করলে ওই গোছগাছ করতে কিছু সময় লেগে যায়। সো অনেক সময় ছিল, অনেক গোছগাছ আমাকে পোহাতে হয়েছে, that's why বই পড়া কিছুটা কম হয়েছে এই জন্য। সো এখানে আমার যেই বইগুলো শেষ করছি সেগুলো এখানে নাই, কজ হচ্ছে সেগুলো বাড়িতে রেখে আসছি, এখন এখানে মেসে আছি তো জায়গা কম, that's why এখানে যেগুলো পড়া হয়নি বা যেগুলো পড়তে হবে সেগুলো এনে রাখছি। সো কমপ্লিটেড বুকস এখানে দুই একটা আছে সম্ভবত, যেগুলো ভালো লাগে খুব ফেভারিট, সেগুলো বাদে কমপ্লিটেড বুক আসলে এখানে নাই, সবগুলোই বাড়িতে আছে। আমার ওখানে বুক শেলফে কিছু বই আছে, অল্প কিছু। সো ইয়া, এটা হচ্ছে একটা একটা রিজন যে এই বছর আমি অনেক জায়গায় শিফট করছি, that's why কিছুটা বা অনেকগুলা বই কম পড়া হয়েছে অন্য বছরের তুলনায়। সেকেন্ড রিজনটা হচ্ছে এই বছর আমি এইচএসসি পরীক্ষা দিয়েছি। আপনারা অনেকে জানেন হয়তো যে এই বছর আমার এইচএসসি পরীক্ষা গেছে। সো আমি খুব পড়াশোনা না করলেও বাট ইউনো পরীক্ষা ছিল একটা, তো চাপ তো ছিলই যে আমি হয়তো এইচএসসি পরীক্ষার কিছুদিন আগে যদি আমি নন একাডেমিক বই বা কোনো উপন্যাস পড়তে বসলে কিন্তু আমার মাথায় কাজ করবে যে তোমার সামনে পরীক্ষা, so you shouldn't read this book right now. So that's why অনেক এই প্যারার কারণে আসলে পড়া হয়নি এই বছর। আর ইউনো আবার এইচএসসির পরে অ্যাডমিশন থাকে, আমি ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন দিছি, যদিও খুব একটা প্রিপারেশন নেই নাই, তারপরেও একটা মানসিক তো চাপ ছিল যে তোমার অ্যাডমিশন পরীক্ষা আছে, এই কারণে হয়তো অনেকে অনেক সময় পড়া হয়নি, হয়তো কোনো উপন্যাস ধরেছি বাট ওই ভোকাবুলারি পড়তে হবে বা প্র্যাকটিস ওয়ার্ক করতে হবে, তো অনেক কিছু কারণে এই বছর বই পড়া হয়নি। সো এই বছর বই কম পড়ার দুইটা রিজন হচ্ছে, একটা হচ্ছে আমি শিফট করেছি চার জায়গায়, অ্যান্ড সেকেন্ড হচ্ছে আমার এই বছর এইচএসসি অ্যান্ড প্লাস অ্যাডমিশন ছিল। এই দুইটা কারণ আমি খুঁজে পেয়েছি সবচেয়ে ভ্যালিড। তবে যত কিছু বলি না কেন এগুলো হচ্ছে একটা অজুহাত বলা যেতে পারে, বা নিজেকে সান্ত্বনা দিচ্ছি এখন এটা দেখার পরে। যাই হোক, সো আমি সেকেন্ডলি বলবো, এটা হচ্ছে ফার্স্ট কনসেপ্ট ভিডিও যে আমি কেন বই কম পড়েছি বা কেন বই কম পড়া হয়েছে in this year. And second thing আমি বলেছিলাম যে কম বই পড়েই মানুষ লাইফে পিছিয়ে থাকে না, যেমনটা আমার এই এই বছরটা খুব ইমপ্রুভমেন্ট ছিল এই বছর, কজ আমি এই বছরই আমার একটা উপন্যাস লেখা শুরু করেছি, আমার একটা আলাদা একটা বই লেখা শুরু করেছি। সম্ভবত আমার কাছে মনে হয়েছে শুরু করা দরকার, বা আমার চিন্তার জট হয়তো কিছুটা হলেও খুলেছে। আমি এই বছর বেশ কিছু কবিতা কবিতা লিখেছি, মানে লেখালেখির চর্চা এই বছরই শুরু করেছি। সো that's why আমার কাছে মনে হয় এটা বেশ একটা ভালো একটা বছর গেছে। অ্যান্ড থার্ডলি আমার যে ইউটিউব জার্নি আপনারা দেখতেছেন আমাকে, এটাও এই বছরই আমার কাজ করা, সবচেয়ে বেশি এই বছরই কাজ করেছি বা এই বছরই মূলত কাজ করেছি পুরো কাজটাই। ইউটিউব আমার সাবস্ক্রাইবার এক কে হয়েছে কিছুদিন আগে, সো সম্পূর্ণটাই আমার এই বছরের কাজ দিয়ে। আরও কিছু কাজ আছে আমার এই বছর হয়েছে, আমি বিভিন্ন জায়গায় শিফট করার কারণে কিছু অভিজ্ঞতা হয়েছে। সো যার কারণে আমার কাছে মনে হয়েছে আমি যে বইগুলো পড়ছি সেগুলো বেশ ইমপ্যাক্টফুল ছিল বা কাজের বই ছিল, বই কম পড়া হলেও বেশ কাজে লাগাতে পারছি। অ্যান্ড that's why আমার লাইফ বা এই বছরটা কিছুটা ইমপ্রুভমেন্ট ছিল আমার লাইফে। সো এটা সেকেন্ড থিং গেল। থার্ড থিং হচ্ছে এবছর আমি কি কি বই পড়লাম সেটার ছোট্ট করে রিভিউ এবং লিস্টটা আপনাদেরকে জানাবো। সো এই বছর আমি শুরু করেছিলাম সম্ভবত জানুয়ারি মাসের এক তারিখ বা দুই তারিখে শেষ করেছিলাম এই বইটা, বইয়ের এটা একটা অনুবাদ বই, skilled skill with people, Leslie T গিবলিনের লেখা। এই বইটার বাংলা অনুবাদ করেছে সম্ভবত মোশতাক আহমেদ, নাম দিয়েছে মানুষকে আপন করে নেওয়ার কলা কৌশল। বাই the way, আমার কাছে কিন্তু জাস্ট বইয়ের নাম লিস্টে আছে, কারণ আমি বলেছি যে আমার যে বইগুলো শেষ করেছি সেগুলো আমার কাছে নাই, সো বইটা দেখাতে পারছি না, হয়তো ভিডিও এডিট করার সময় দেখাই দেবো। সো এটা ছিল আমার ফার্স্ট বই। এটা খুবই ছোট একটা বই, সম্ভবত তিরিশ বা চল্লিশ পৃষ্ঠার একটা বই। ছোট ছোট কিছু ট্রিক্স দেওয়া আছে কিভাবে কমিউনিকেট করতে হয় পিপলের সাথে। সো আমি এটাকে four out of five rating দিব। সেকেন্ড বই হচ্ছে বাংলা ভাষার সেরা রূপকথা। এটা সম্ভবত বিশ্ব সাহিত্য কেন্দ্র এই সংকলনটা করছে। রবীন্দ্রনাথ, কাজী নজরুল, শরৎচন্দ্র, আরো কিছু লেখকের কিছু রূপকথার গল্প এখানে সম্ভবত চোদ্দ থেকে পনেরোটা গল্প সাজানো হয়েছে। এটাকে আমি রেটিং করব থ্রি আউট অফ ফাইভ। খুব যে ভালো লাগছে এমনটা না, আবার খুব খারাপও লাগে নাই, দু একটা গল্প বেশ ভালো লেগেছে যতটুকু মনে পড়ে, রিভিউতে লিখছিলাম। থার্ড হচ্ছে book পকেটে প্রেম পত্র। এটা এবছর আমার ওয়ান অফ the most মজার একটা বই। এই বইটা পড়ে যেমন হেসেছি আবার তেমন এনজয় করেছি। যদিও এটা সম্ভবত কাপলদের বই, ইউনো যারা পড়েছেন book পকেটে প্রেমপত্র, শাইখ আতিকুল্লাহর বই, বেশ এনজয় করেছি। এটাকে আমি রেট দিব four point eight out of five, আমাকে দিতেই হচ্ছে এটা। অ্যান্ড চার নম্বর হচ্ছে স্বপ্ন ও স্বপ্নের ব্যাখ্যা। এই বইটা মাহমুদ বিন নূর ভাইয়ের লেখা। এই বইতে উনি স্বপ্ন কি, স্বপ্ন কিভাবে কাজ করে, স্বপ্ন কত প্রকার, স্বপ্নের ব্যাখ্যা কিভাবে করতে হয় বা কিভাবে করে স্বপ্নদ্রষ্টারা, সেটার একটা বেসিক ধারণা দিয়েছে। আপনি যদি এই বইটা পড়েন আপনি স্বপ্ন সম্পর্কে বেসিক একটা ধারণা পাবেন, কিছু মিথ আপনার দূর হবে এই বইটা পড়লে। সেটাকে রেট দিব আমি three point five out of five. And এরপর হচ্ছে ডোপামিন ডিটক্স। এই বইটা আমার বারবার পড়া হয়েছে, এবছর শুরুতেই জানুয়ারি মাসে শেষ করছিলাম বইটা, কজ মনে হয়েছে কিছুটা প্রোডাক্টিভ থাকতে হলে বইটা পড়া দরকার। আপনারা জানেন থিবো ম্যারিসের লেখা বইটা, সো এটা পড়া হয়েছে। এটা রেটিং হ্যাঁ ফোর দেওয়া যায় আউট অফ ফাইভ। ছয় নম্বর হচ্ছে আত্মার ব্যাধি গিবত। এই বইটা ওবায়দুল ইসলাম সাগরের লেখা। গিবত নিয়ে এত বিস্তার পড়াশোনা আমি এর আগে কোনো বইতে বা কোনো লেকচারে শুনি নাই, যেটা এই বই পড়ে আমি জেনেছি। বেশ সতর্ক হয়েছি আমি বইটা পড়ার পরে। I think আপনারও পড়া দরকার। আমি মাঝে মাঝে বলি যে লাইফে কিছু কিছু বিষয় আছে যেগুলো নিয়ে আমরা তেমন গুরুত্ব না দিলেও সেগুলোতে আসলে একটু ফোকাস করা দরকার। এই গিবত বিষয়ে জানা একটা অন্যতম বিষয় সেসবগুলোর মধ্যে। আপনি যদি গিবত বিষয়ে একটু টুকটাক না জানেন না, আপনি আসলে লাইফে হয়তো অনেক গিবত করে আসতেছেন, অনেকভাবে আপনি জানেনও না বা বুঝতে পারতেছেন না। আমি শেয়ার বলবো যে আপনি গিবত নিয়ে একটা হলে বই পড়েন, এটা পড়তে পারেন আত্মার ব্যাধি গিবত, সম্ভবত ফাতিহ প্রকাশন থেকে বইটা বের হয়েছে। এরপর হচ্ছে ভয়, হুমায়ুন আহমেদের ভয়। বইটা আমার আসলে কনসেপ্টটা মনে পড়তেছে না, জানি না কেন, বাট যতটুকু মনে পড়ে এনজয় করছি।
দেন হচ্ছে কিয়ামুল লাইল, মুসা জিবরিলের বই, এটা আমি সম্ভবত রমজানের আগে পড়ছিলাম। বেশ প্রোডাক্টিভ হয়েছি ওই সময় বইটা পড়ে, এটাকে রেটিং ফোর দিতে পারি আমি আউট অফ ফাইভ। দেন হচ্ছে প্রোডাক্টিভিটি লেসন্স, শায়েখ ফাল্লাহির লেখা, এটা একটা অনুবাদ বই, অনুবাদক বই। এটাও বেশ আপনাকে বিভিন্ন ট্রিক্স অ্যান্ড টিপস শেয়ার করছে এই বইটাতে, এবং আপনি যদি বইটা পড়েন আপনি কিছুদিনের জন্য অ্যাটলিস্ট প্রোডাক্টিভ থাকবেন, কিছু ট্রিক্স জানবেন তো, সো প্রোডাক্টিভ থাকবেন। যদি আপনি কখনো প্রোডাক্টিভিটি হারিয়ে ফেলেন, যদি মনে হয় যে না প্রোডাক্টিভিটি হারিয়ে গেছে, হয়তো অনেক দূরে সরে গেছি কাজ থেকে, তাহলে বইটা পড়তে পারেন, লাইক ডোপামিন ডিটক্সের মতো। দেন হচ্ছে শেষ চিঠি, মাহিন মাহমুদের লেখা একটা উপন্যাস। প্লট আমার কেন জানি উপন্যাসের প্লট মনে থাকে না, কিছু কিছু উপন্যাসের আমি জানি না, এটা প্লট টোটালি মনে নাই, বাট এনজয় করেছি। I think review লিখছিলাম। সম্ভবত একটা লাইন মনে আছে আমার এই বইটা যে জগতে সবাই রাবেয়া বসরি হয় না, মানে কিছু কিছু মানুষকে আসলে এটা মানে লাইক লাভ লাইফ একটা উপন্যাস। সো ওখানে বলা হয়েছে যে যিনি গল্পের চরিত্র ছিলেন লাইক অ্যাক্ট্রেস বা নায়িকার পদে, ও ছিল ধরো ধরেন রিলিজিয়াস ছিল না, তো যেই গল্পের যে মূল চরিত্র ছিল সে বলতেছিল যে সবাইকে রাবেয়া বসরি হওয়া প্রয়োজন না, আমি বিয়ে করার পর তোমাকে রাবেয়া বসরি বানাবো। সো এটা ছিল একটা কনসেপ্ট এই বইয়ের, যতটুকু মনে পড়ে। অ্যান্ড এরপরে হচ্ছে এটাই হয়তো জীবনের শেষ রমজান, ডক্টর রাগিব সারজানির লেখা, আমার সবচেয়ে প্রিয় লেখকদের মধ্যে একজন, যিনি ইতিহাস নিয়ে চরম চমৎকার লেখালেখি করেন, মিশরের লেখক একজন গবেষক রাগিব সারজানি। ওনার এই বইটাও চমৎকার একটা বই, আমি বলবো যে অবশ্যই অবশ্যই এবার আপনি রমজানের আগে বইটা পড়বেন। দেন হচ্ছে তোমাকে ভালোবাসি হে নবী, এই বইটা আমার কয়েকবার পড়া হয়েছে, গুরুদত্ত সিং এর লেখা, এটা অনুবাদ করছে আমাদের আবু তাহের মেজবাহ হাফিজাহুল্লাহ। ওনার অনুবাদও চমৎকার, আর লেখকের লেখনী শব্দ চয়নও চমৎকার ছিল, আপনি আপনার হৃদয় ছুঁয়ে ছুঁয়ে যাবে আমার বিশ্বাস। সো এটাকে রেটিং আমি ফাইভ আউট অফ ফাইভই দিব। অ্যান্ড এটা হচ্ছে, এরপর হচ্ছে the road to operation Al Aqsa flood, এটা হচ্ছে উনি লিবিয়াতে থাকে, বাংলাদেশি প্রবাসী মোজাম্মেল হোসাইন তোহা ভাই, উনি বেশ চমৎকার লেখেন, ওনার আরো কিছু বই আছে গোয়েন্দা সিরিজ টাইপ, আমি এটাই পড়ছি ওনার বই, বেশ উপভোগ করেছি। আমরা জানি যে দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর হামাস যেটা অপারেশন চালাইছে, সেটার নাম ছিল অপারেশন আল আকসা ফ্লাড ইসরায়েলের উপর, সেটা সম্পর্কে উনি সেটার বিস্তারিত রোড ম্যাপ কীভাবে শুরু করছে, কোন জায়গা থেকে শুরু হয়েছে, ইতিহাস এবং বাস্তবতা, যেহেতু উনি কাছাকাছি দেশ লিবিয়াতে ছিলেন, সো উনি কাছাকাছি থেকে থেকে দেখছেন বা উনি ওইসব বিষয় নিয়ে পড়াশোনা করেন। সো I think আপনারা বইটা পড়তে পারেন, বেশ ভালো ধারণা পাবেন অ্যাবাউট এ ইসরায়েল অ্যান্ড ফিলিস্তাইন। এরপর হচ্ছে বিয়ের আগে ফ্যান্টাসি নয় হোক বাস্তব প্রস্তুতি, তানজিল আরেফিনের লেখা বইটা চমৎকার একটা বই, আমি বলবো আপনারা সবাই পড়েন যারা অবিবাহিত আছেন। বিয়ের আগে আসলে ফ্যান্টাসি কাজ করে আমাদের এই বয়সে বা আঠারো থেকে বিশ বছর বয়সে ফ্যান্টাসি খুব বেশি কাজ করে। আমার মনে হয় যে ক্লাস এইট থেকে বা নাইন থেকে আমার মনে হয় বর্তমানে সবগুলো ছেলে মেয়েকে এই বইটা পড়ানো উচিত। অ্যাটলিস্ট এই বইটা না হোক, বি বিষয় সচেতন করা উচিত। কারণ এই বয়সে আসলে বর্তমানে যে সোসাইটি সেটার প্রেক্ষাপটে এই বয়সে আসলে বিয়ে নিয়ে ফ্যান্টাসি বেশি কাজ করে। অ্যান্ড then হচ্ছে মুমিনের ক্যারিয়ার ভাবনা শক্তি, শামসুল আরিফিন শক্তি ভাইয়ের লেখা। বইটা আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে, খুব বেশি আহামরি তেমন কিছু পেয়েছি মনে হয়নি। তবে যারা দিনের সাথে কানেক্টেড না তাদের জন্য হয়তো বেশ চমৎকার একটা বই হবে এটা, হৃদয় নাড়া দিবে, হয়তো অনেক কিছু আপনারা নতুন জানতে পারবেন, সো পড়তে পারেন। অ্যান্ড এরপরে হচ্ছে কথা বলার কৌশল, ল্যারি কিং এর লেখা, এটা অনুবাদ বই, এটা সম্ভবত কেন্দ্রবিন্দু প্রকাশনী থেকে প্রকাশ হয়েছে। আর এর অনুবাদ খুব একটা ভালো হয়নি, আর বইটা আমি যেটুকু দেখলাম যে খুব ভালো ছিল না, কিছু কপি পেস্ট করা লেখা ছিল, সো ভালো লাগে না তেমন একটা। দেন হচ্ছে পড়তে ভালোবাসি, এটাও রাগিব সারজানির লেখা, এটাও বারবার পড়েছি আমি, এবার আবার পড়েছি। পড়তে ভালোবাসি বইটা পড়লে না আপনি আসলে পড়তে আসলে ভালোবাসবেন, মানে উনি আসলে বই বইকে কীভাবে পড়াকে কীভাবে ভালোবাসতে হয় সেটা শিখিয়েছে এই বইতে। সো অবশ্যই আপনি যদি পড়তে মন না চায় তাহলে এই বইটা পড়তে পারেন, মানে পড়তে মন চাইলে না চাইলে বই পড়তে পড়তে হবে আপনাকে, ছোট বই, সো এটা পড়ার পর আপনার ভালো লাগবে, বই পড়তে মন চাইবে। দেন হচ্ছে ফিহা সমীকরণ, এটা একটা সায়েন্স ফিকশন হুমায়ুন আহমেদের। হুমায়ুন আহমেদ আসলে সায়েন্স ফিকশন নিয়ে তেমন লেখালেখি করেনি, খুব কম করেছে, তার মধ্যে অন্যতম হলো ফিহা সমীকরণ। আহ বেশ ভালোই লেগেছে, একজন আহ রসায়নবিদের গল্প ছিল। দেন হচ্ছে বৃষ্টিবিলাস, হুমায়ুন আহমেদের লেখা, আপনাদের অনেকেরই পছন্দের বই, সো আমার কাছেও তেমন খারাপ লাগেনি, ভালো লেগেছে। আম আতাউর না খাতাউর মনে পড়ে গেছে, হ্যাঁ রাইট, খাতাউর সাহেব। যা হোক, আর এটাকে রেটিং আমি four point four out of five দিব। অ্যান্ড এরপরে হচ্ছে জীবন যেখানে যেমন, আরিফ আজাদের। এই বইটা আমি খালিদ হাসান ভাইয়ের রিভিউ পড়ে পড়েছিলাম, বেশ ভালো লেগেছে আমার কাছে। প্রত্যেকটা, সম্ভবত চোদ্দটা গল্প ছিল বইতে, প্রত্যেকটা গল্পই আমার হৃদয়ে আঁচ করতে পারছে এবং বেশ ভালো লেগেছে। দেন হচ্ছে যেভাবে যোগ্য আলেম হবেন, মুফতি আব্দুল মালিকের লেখা। এই বইটা কওমি যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য বেশ উপযোগী হবে I think, আমার কাছে মনে হয়েছে। দেন হচ্ছে এলেবেলে, এলেবেলে দুইটা খণ্ড আছে হুমায়ুন আহমেদের। এটা খুব একটা ভালো লাগেনি আমার কাছে। এলেবেলে মানে হচ্ছে উনি ফানি বা এটা কি বলবো স্যাটায়ার না, আমি শব্দটা হারিয়ে ফেলতেছি, এটা কি বলে, জনরাকে কি বলে, I forgot the word. যা হোক, এলেবেলে বইটা হাসানোর জন্য লেখা হয়েছে, বাট আমার তেমন হাসি পাইনি কেন জানি, রেটিং খুব একটা ভালো হবে না এটাতে আমার। দেন হচ্ছে এটা আমার সবচেয়ে ভালো লাগার মধ্যে অন্যতম একটা বই। গাণিতিক রহস্যময় কোরআন, শায়েখ আহমেদ দিদাতের লেখা, ডক্টর জাকির নায়েকের শিক্ষক আহমেদ দিদাতের লেখা গাণিতিক রহস্যময় কোরআন। আপনি ওইটা পড়লে আপনি কোরআন সম্পর্কে চমৎকার কিছু মানে গাণিতিক ব্যাখ্যা পাবেন, যেগুলো আপনি এর আগে কখনো হয়তো চিন্তাও করেন নাই। So I really recommend you to read this book. And এরপর হচ্ছে মুক্ত বাতাসের খোঁজে, এটা লস্ট মনেস্ট্রি টিম লিখেছে। এই বইটা আমি আসলে করেছিলাম আমার চ্যানেলের জন্য, অডিও করার জন্য পড়া হয়েছে। সো আপনারা যারা অন্ধকার জগতে আছেন বইটা পড়তে পারেন, অথবা এই বইটা ফ্রি অলরেডি আছে, ফ্রি ফ্রি ওই টিম করে রেখেছে, যারা লেখক কমিটি আছে তারা করে রেখেছে ফ্রি। আপনি চাইলে এটা পিডিএফও পড়তে পারেন বা আমার চ্যানেলে আছে অডিও book করা, Books With Mohiuddin চ্যানেলে, সো শুনতে পারেন। এরপর হচ্ছে ফিতনা থেকে বাঁচার উপায়, এটা এটা সম্ভবত মুফতি তাকি ওসমানী হাফিজাহুল্লাহর লেখা। দেন হচ্ছে the white book, এটা গত বছর যিনি সাহিত্য নোবেল পেয়েছেন, সম্ভবত কোরিয়ান, বইটা অনুবাদ করছেন আমাদের নবীন ভাই। সো অনুবাদ ভালোই ছিল, আমার কাছে ভালো লাগছে। ছোট্ট একটা বই, সম্ভবত তিরিশ পঁয়ত্রিশ পৃষ্ঠার একটা বই, সো বেশ ভালো লেগেছে। সাদা হোয়াইট বুক, সাদা ধূসরের মধ্যে যে একটা মেজাজ থাকে সেটা নিয়ে, বা ওনার কিছু স্মৃতিচারণ ছিল লেখকের। ছোটবেলায় আহ সম্ভবত ছোট ভাই বা বোন মারা গেছে, সো ওসব কিছু স্মৃতিচারণ নিয়ে উনি বইটা লিখেছেন। আপনি এই বইটা পড়লে কাইন্ড অফ প্রকৃতি, তুষারপাত, আরো কিছু বিষয় ফিল করতে পারবেন। সাহিত্য তো সাহিত্যই, রাইট? সো then হচ্ছে ইসলাম বিজ্ঞান মেডিটেশন, এম শমসের আলীর লেখা, এটা কোয়ান্টাম ফাউন্ডেশন থেকে প্রকাশ হয়েছে বইটা। আপনি এই বইটা পড়লে ইসলামের সাথে বিজ্ঞান এবং মেডিটেশনের সাথে যে সম্পর্ক আছে সেটা বুঝতে পারবেন। এখানে উনি প্রুফ সহ বা লাইক গবেষণাধর্মীভাবে উনি বুঝাই দিচ্ছেন যে how this is connected. Then হচ্ছে the time machine, H G ওয়েলসের লেখা একটা উপন্যাস। গল্পটা ভালোই লাগছে আমার কাছে। আমি আমার মনে এই বইটা আমার কাছে স্পেশাল এই জন্য যে আমি ইউটিউবে ফার্স্ট যে book review ভিডিওটা বানাইছিলাম সেটা হচ্ছে এই বইটা নিয়ে। সো এই জন্য এটা স্পেশাল আমার জন্য, কজ এই বইয়ের রিভিউ দিয়ে আমি ইউটিউবে book review যাত্রা শুরু করেছি। সো গল্পটা ভালো ছিল, আপনারা রিভিউটা দেখে নিয়ে আসতে পারেন আমার চ্যানেল থেকে। So that's it. দেন হচ্ছে রাগ নিয়ন্ত্রণের সহজ উপায়, ছোট্ট বই, চমৎকার ছিল। দেন হচ্ছে আল কোরআন কি ও কেন, এটাও ছোট্ট বই। আল কোরআন কেন দুনিয়াতে আসছে, এটার বিষয়বস্তু কি, কি আছে বা কেন পড়তে হবে, আমাদের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিত আলোচনা আছে। দেন হচ্ছে কার সাথে বন্ধুত্ব করেছেন, মুনতাসির মামুনের লেখা বই, এটাও চমৎকার একটা বই। লাইক বন্ধুত্ব নিয়ে আসলে আমরা কখনো ভাবি না বা পড়াশোনা করি না, বাট করা দরকার। কজ হচ্ছে একটা মানুষের জীবনে বন্ধুত্ব বা বন্ধু থাকা উচিত। সো বন্ধু থাকবে, বাট এটা নিয়ে আমি জানাশোনা করবো না, বা বন্ধু কেমন হওয়া উচিত, লাইক বন্ধুত্বের মধ্যে কেমন আচরণ করা উচিত সে বিষয়ে টুকটাক জানা থাকা জরুরি। সো that's why আমার ধারণা, আমার মত হচ্ছে একটা বই হলেও পড়েন এই বন্ধুত্ব নিয়ে, আপনি এটা পড়তে পারেন। দেন হচ্ছে বাইতুল্লাহ মুসাফির, আমার এই বছরের সবচেয়ে সেরা বই বাইতুল্লাহর মুসাফির, আবু তাহের মিসবাহ হাফিজাহুল্লাহর বই।
উনি ওনার হজ যাত্রা এটা পুরোটা শেয়ার করছেন। রাজনৈতিক কিছু বিষয় আসছে, বাট আমি বলবো এটা পড়েন। আপনি যদি বইটা পড়েন অবশ্যই অবশ্যই আমার ধারণা আপনার হজ করার একটা আকাঙ্ক্ষা জাগবে। আবু তাহের মিসবাহ হাফিজুল্লাহ লেখনী চমৎকার, যারা পড়েছেন তারা জানেন। সো ওনার শব্দচয়ন, ওনার আকুতি, ওনার কাকুতি, এটা এত চমৎকার, আপনি জাস্ট পড়লে আপনি হারায় যাবেন ভিতরে, ছাড়তে মন চাইবে না পড়াতে। এটা অলমোস্ট সম্ভবত চারশো থেকে পাঁচশো পৃষ্ঠার একটা বই, সফরনামা। আপনি হারায় যাবেন, পুরো বই পড়তে মন চাইবে একটা না, বাট পারবেন না যদিও, কিছু শব্দ কঠিন আছে, বাট সাহিত্যের ভাষা লেখা হয়েছে সর্বোচ্চ শাখায় আমি বলি। দেন হচ্ছে লোকটি ছিল মিথ্যুক, এটা কাদিয়ানি সম্পর্কে লেখা হয়েছে, অর্থাৎ কাদিয়ানি কিভাবে মিথ্যুক ছিল সেটা প্রমাণ নিয়ে বইটা লেখা হয়েছে বিস্তারিত। দেন হচ্ছে চোখের জিনা, চোখের জিনা নিয়ে আমাদের আসলে পড়াশোনা করা দরকার। আমরা জানি বর্তমানে যুব সমাজের সবচেয়ে বাজে যে গুনাহটা হয়ে থাকে বা সবচেয়ে বেশি যে গুনাহটা হয়ে থাকে সেটা হচ্ছে চোখের জিনা। সো এই বিষয়ে একটু হলেও সতর্ক থাকা চাই, একটা বই পড়ে হলেও। দেন হচ্ছে তিনি আমার প্রাণের নবী, বইটা খুব একটা ভালো লাগেনি আমার কাছে, মনে হয়েছে মেকি মেকি মনে হয়েছে বইটা আমার কাছে পড়ে। অ্যান্ড লাস্ট হচ্ছে ডিজিটাল মার্কেটিং ক্যাশ কোড, এই বইটা আমাকে পাঠাইছেন লেখক আলামিন মুমিত ভাই, উনি পাঠাই রিভিউ চাইছে, সো আমি রিভিউ করছিলাম বইটার। That's it, আমাদের থার্টি সিক্স বই শেষ হলো। এছাড়াও আমি এবছর আরো কিছু বই পড়ছি, যেমন কাশীর শাহজাদি, আলবিদা ওয়ান নিহায়া, সংক্ষিপ্ত, রুহের রহস্য, এগুলো সবগুলোই পড়া হয়েছে, হয়তো হাফ হাফ করে পড়া হয়েছে। আমাদের এদিকে দেশে বিদেশে আছে, বাইবেল কোরআন বিজ্ঞান আছে, বিয়ে আছে, কাঠগোলাপ আছে, জিরো টু ওয়ান আছে, স্টিল লাইক এন আর্টিস্ট আছে, শো your work আছে, read people like a book বইটা আছে। সো আরো কিছু বই আছে। অলমোস্ট এই বছর আমি হয়তো চল্লিশটা প্লাস বই যেগুলো শেষ করতে পারিনি বাট পড়েছি, এমন কিছু বই আছে, বাট শেষ করতে পারিনি। বাট যাই পড়ছি এবছর, বললাম শুরুতে যে এগুলো ইমপ্যাক্টফুল ছিল আমার জন্য, কজ আমার লাইফের সাথে এগুলো ম্যাচ করতে পারছি। So that's it. I think ভিডিওটা হজবরল হয়েছে, আমি জানি না এটা শেয়ার করার বা আপলোড দেওয়ার মতো হয়েছে কিনা, বাট আমি হজবরল বকে গেছি। বাট আরেকটা কথা শেয়ার করি, আমার জীবনের সবচেয়ে বা এই যে ইউটিউবিং, কন্টেন্ট ক্রিয়েটিং, এই লাইফে সবচেয়ে বাজে জিনিস হচ্ছে আমার মুখের জড়তা। আপনারা হয়তো অনেক শব্দ আমার বুঝবেন না এই ভিডিও থেকে, বাট আমি আসলে ভিডিওতে আসার উদ্দেশ্যই হচ্ছে আমার মুখের জড়তা কাটানো। That's why আমি আসলে ভিডিও মেক করি, অন্য কোনো উদ্দেশ্য আমার ছিল না। আপনারা আমার ইউটিউবে একটা লাইভ আছে, ওটাতে দেখলে বুঝবেন যে আমি কেন আসলে এই ইউটিউবে আসলাম, বা এটা পুরো যাত্রাটা আসলে আপনারা জানবেন ওখান থেকে। সো আমি সরি যে আমার হয়তো মুখে জড়তা কাজ করছে, অনেক কিছু বলতে পারি না সুন্দরভাবে, বাট হয়তো অনেকে আছেন এখন পর্যন্ত শেষ পর্যন্ত, বা অনেকেই নাই। যদি থেকে থাকেন, thanks for watching, bye.